Aranghata. Aranghata হলো পশ্চিমবঙ্গের নদীয়া জেলার একটা গ্রাম। এটি রানাঘাট মহকুমার রানাঘাট 2 ব্লকের একটি গ্রাম। তবে এখানকার প্রাকৃতিক দৃশ্য ও সংস্কৃতি দেখে আড়ংঘাটাকে গ্রামের তকমা দেওয়া নিতান্তই ভুল হবে। এটি কলকাতা থেকে 78 কিলোমিটার উত্তরে এবং রানাঘাট শহর থেকে প্রায় 9 কিলোমিটার উত্তরে অবস্থিত। আড়ংঘাটায় রয়েছে একটি রেলওয়ে স্টেশন, যুগল মন্দির, লোকনাথ মন্দির, বয়েজ স্কুল, গার্লস স্কুল আর আড়ংঘাটার উপর দিয়ে বয়ে চলেছে সেই ঐতিহ্যবাহী চূর্ণী নদী। নদীয়া জেলার সেরা সেরা কালী পুজো এই আড়ংঘাটাতেই অনুষ্ঠিত হয়। তবে সব মিলিয়ে আড়ংঘাটাকে সংস্কৃতপনা হিন্দুদের জন্য এক তীর্থস্থান হিসেবে গণ্য করা যায়। তো দর্শক, আজ আড়ংঘাটার খুঁটিনাটি বিষয় ও ইতিহাস তুলে ধরব আজকের এই ভিডিওতে। এই আড়ংঘাটার আয়তন প্রায় 17.5 বর্গ কিলোমিটার। এই আড়ংঘাটার জনসংখ্যা 21,552 জন। এখানে প্রতি বর্গ কিলোমিটারে 1200 জন লোক বসবাস করে। চারিদিকের অপরূপ সৌন্দর্য ঘেরা এই গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে চূর্ণী নদী। স্বচ্ছ জলের এই নদীর সাথে এখানকার মানুষের সম্পর্ক জীবন ও জীবিকার। বিভিন্ন মানুষ এই নদীর উপর নির্ভরশীল। তাদের কৃষিকাজ, মৎস্য চাষ, বিভিন্ন খাতেই এই নদী ওতপ্রোতভাবে জড়িত। চূর্ণী নদী কিন্তু একটা ছোট্ট খেওয়ারও ব্যবস্থা আছে, যে ওই গ্রামের সাথে এই গ্রামের যে একটা মেলবন্ধন এই খেওয়ার মাধ্যমে কিন্তু হয়ে থাকে। তো চলো আমরা একটু সেই খেয়ায় ওঠার চেষ্টা করি।
নৌকাটা কিন্তু ওই পারে আছে, এই পারে আসবে, কাকার সাথে আমরা ওই পারে যাব। এই গ্রামের মধ্য দিয়ে এই চূর্ণী নদী প্রবাহিত হওয়ায় গ্রামের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ আমরা কিন্তু খেয়ার পরে দাঁড়িয়ে আছি। আর এই যে খেয়ার মালিক দাদা, দাদার কাছে একটু কিছু শুনে নি। তো দাদা, এই তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি Aranghata.
আড়ংঘাটাই বাড়ি। আর এই নৌকাটা কি নিজে তোমারই?
হ্যাঁ, নিজের বাড়ি।
আর এই যে পারাপার করছে, এই পারাপার করতে কত টাকা করে লাগে একবার পার করতে?
এক পার 2 টাকা, দুপারে 4 টাকা।
এক পার দুটা, হ্যাঁ হ্যাঁ, 2 টাকা, 4 টাকা।
মানে যেতে 2 টাকা, আবার যেতে 2 টাকা, মানে দুপারে 4 টাকা।
দেখতে পাচ্ছি ওই পাশে কিন্তু একটা ব্রিজ আছে। এই ব্রিজ থাকা সত্ত্বেও ওই কাছাকাছি এটা কি প্রতিনিয়ত ঠিকঠাক চলে?
হ্যাঁ,
আর এই যে গ্রাম
এই যে এই পাড়ার কিছু লোক আছে তোমার এই গ্রামের সুবিধা যে এই খেয়াঘাট দিয়েই পারাপার হয়।
কাছেই, মানে আড়ংঘাটার উপরেই যে একটা খেওয়া, এটা কিন্তু সচরাচর অন্য জায়গায় দেখা যায় না। এটা কিন্তু একটা ইউনিক একটা জিনিস আছে।
না, হ্যাঁ হ্যাঁ
তো অনেকেই জানে না যে কিভাবে নৌকা চড়তে, আমরা কিন্তু অনেকটা দূরে দূরে গিয়ে চড়ি, কিন্তু আমাদের আশেপাশে এই আড়ংঘাটাই সেই জিনিসটা আছে, অনেকে কিন্তু জানে না। আজকে এই ভিডিওর মাধ্যমে অনেকে হয়তো জানতে পারবে যে আড়ংঘাটাতেও খেওয়া আছে, নৌকা আছে, অনেকে এই খেওয়া করে পারাপার করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এই যে গ্রামটা, এই গ্রামটার নাম কি?
এই গ্রামটার নাম আনন্দনগর।
আনন্দনগর। আর এটা হচ্ছে Aranghata.
আনন্দনগর।
আর এই যে সাইকেল নিয়ে আসে, সাইকেলটা, এইগুলোর দাম, এইগুলো কত খালে?
এও 2 টাকা নিই আমরা।
এগুলো 2 টাকা আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ, 4 টাকা, টোটাল 4 টাকা।
একটা জিনিস খেয়াল করো, টেকনিকটা, দাদার টেকনিকটা খেয়াল করো। এখানে মানে দড়ি একভাবে বাঁধা আছে, আর সেটা কিন্তু টেনে টেনে কিন্তু নৌকাটা নিয়ে যাচ্ছে ওই পারে। দাদা, তোমার বাড়ি কোথায়?
আবার এই সাইডে।
এই সাইডেই।
হুম।
তা তুমি এই খেয়াই চলাচল করো?
না না, আজকেই করছি, একটু ব্যস্ত আছি তার জন্য।
হ্যাঁ, ব্যস্ত আছো তার জন্য, কারণ এই সাইকেল নিয়ে তো ব্রিজ দিয়েও যাওয়া যায়।
যাওয়া যায়, একটু টাইম লাগবে।
হ্যাঁ, টাইম লাগবে, মানে আজকে একটু ব্যস্ত তার জন্য সাইকেল নিয়ে।
হুম হুম।
তো দেখতে পাচ্ছ অনেকে সময় বাঁচানোর জন্য কিন্তু এই খেয়া গাড়ি চলাচল করে। দর্শক দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন আছি একটা নৌকায়, যেই নৌকায় করে কিন্তু এই যে দাদাটা কিন্তু মাছ ধরছে। দাদা, এখানে কি কি মাছ পাওয়া যায়?
এখানে পুঁটি মাছ, বাটা মাছ, ফলি মাছ, ট্যাংরা মাছ।
এখন কি কিছু কি পেয়েছে এখন
না, এখনো পাইনি, তবে চার দিয়েছি সবে।
খাবারটা মাছের? এটা পাউরুটি।
পাউরুটি, পাউরুটি দিয়ে টোপ গাঁথা হয়। আর একটা জিনিস দেওয়া যায়, সেটা চিংড়ি মাছ দেওয়া যায়, কেচে দেওয়া যায়।
এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো আড়ংঘাটা স্টেশন। রেল একটা যোগাযোগের মাধ্যম হিসেবে কাজ করে, আর আড়ংঘাটা রয়েছে একটা railway station. Aranghata railway station হলো পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেল বিভাগের একটি কলকাতা শহরতলি রেলওয়ে স্টেশন। এটি পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় শিয়ালদাহ রানাঘাট মেইন লাইনের রানাঘাট থেকে গেদে শাখায় অবস্থিত। 1862 সালে আড়ংঘাটা রেলওয়ে স্টেশন তৈরি হয়, তবে এই লাইনের বিদ্যুতীকরণ করা হয় 1997-98 সালে।
আমি কিন্তু চলে এসেছি সেই আড়ংঘাটার ঐতিহ্যবাহী যুগল মন্দিরে। তো চলো আমরা যুগল মন্দিরের ভিতরে প্রবেশ করি আর এখানকার যে ইতিহাস সেটা জানার চেষ্টা করি। চলো। শ্রীকৃষ্ণের কিশোর রূপের পুজো করা হয় একমাত্র নদিয়ার আড়ংঘাটার যুগল কিশোর মন্দিরে। 1728 খ্রিস্টাব্দে মহারাজ কৃষ্ণচন্দ্র নির্মাণ করেছিলেন এই মন্দিরটি। কথায় আছে, একসময় গঙ্গারাম দাস নামের এক ব্যক্তি বৃন্দাবন থেকে ভগবান শ্রীকৃষ্ণের এক কিশোর মূর্তি নবদ্বীপের সমুদ্রগড়ে স্থাপন করে আর সেখানেই পুজো করা শুরু করেছিলেন। কিন্তু বর্গীদের উপদ্রবে তিনি মূর্তিটি আড়ংঘাটা নিয়ে চলে আসেন। প্রথম দিকে এই মন্দিরে শুধু শ্রীকৃষ্ণের পুজো করা হতো। কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র একটি মাটি খুঁড়ে একটি রাধিকার মূর্তি পেয়েছিলেন। সেই মূর্তি শ্রীকৃষ্ণের কিশোর মূর্তির পাশে প্রতিষ্ঠা করেছিলেন। তখন থেকেই ওই দুই মূর্তি যুগল কিশোর নামে পরিচিত। মন্দিরের পাশেই আছে প্রায় 300 বছরের পুরনো একটি বকুল গাছ। এটি সিদ্ধ বকুল নামেও পরিচিত। একসময় শ্রীকৃষ্ণ ও রাধিকা বিগ্রহটির মিলন হয়েছিল এই বকুল গাছের তলায়। এই গাছটি শ্রীকৃষ্ণের ভক্তদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। ষষ্ঠী পুজোর দিন বহু মহিলারা এখানে আসেন পুজো দেওয়ার জন্য। তাদের বিশ্বাস, এখানে পুজো দিয়ে এই গাছে ভাড়া বাঁধলে সকল মনোবাসনা পূর্ণ হয়।
টাকায় সংসার আর সারা জীবন বসে খাবেন 10 টাকায়।
10 টাকায় কিসের সংসার?
10 টাকায় লাউর ডুগায় সারাদিন চলবে, লাউর ডুগায় সংসার চলবে সারাদিন। 10 টাকায় আসন কেনবেন, সারা জীবন বসে খাবেন।
অত্র এলাকার মধ্যে আড়ংঘাটার বাজার খুবই তাৎপর্যপূর্ণ। সপ্তাহে প্রতিদিন সকালে এখানে বাজার বসে। কাঁচা শাকসবজি থেকে শুরু করে মাছ মাংস সব কিছুই এখানে পাওয়া যায়। এমনকি চূর্ণী নদীর মাছও আড়ংঘাটার বাজারে পাওয়া যায়। সকালের বাজারে আগত ক্রেতা ও বিক্রেতাদের জন্য এখানে রয়েছে বিখ্যাত চাপাটি ঘুগনির দোকান। আলুর দম আর চাপাটি খেতে লোকের লাইন পড়ে যায় এই দোকানে। লোকের মুখে চাপাটি সুনাম শুনে আমিও এই স্বাদের ভাগিদার হতে বসে পড়লাম। আড়ংঘাটায় চূর্ণী নদীর উপর রয়েছে যুগল কিশোর সেতু, যা বিন্নগর বাদকুল্লার সাথে আড়ংঘাটাকে সংযোগ করেছে। এই সেতুটি প্রায় 185 মিটার দীর্ঘ। 185 মিটার দীর্ঘ সেতুটি 1984 সালে অনুমোদন করা হলেও এই সেতুটি কাজ শেষ হয় 1995 সালে এবং 1995 সালে এর উদ্বোধন করা হয়। সেই থেকেই এই দুই এলাকার মানুষের সংযোগস্থল এই সেতুটি।
আড়ংঘাটা ব্রিজের নিচেই রয়েছে পুরনো সেই লোকনাথ মন্দির। চূর্ণী নদীর পাড়ে লোকনাথ মন্দির আড়ংঘাটার সৌন্দর্যকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। এর অপরূপ দৃশ্য আড়ংঘাটা যুগল কিশোর সেতু থেকে সুন্দরভাবে দেখা যায়।
লোকনাথ মন্দির, আর এই লোকনাথ মন্দিরের পাশেই এই যে একটা রামকৃষ্ণ বিবেকানন্দের যে মিশন, সেটা দেখো এখানে আছে। এই যে
রামকৃষ্ণ মিশনের পাশে রয়েছে ভারত সেবাশ্রম। ভারত সেবাশ্রমে সেদিন ছিল অনুষ্ঠান, তাই অনুষ্ঠানের প্রসাদ আমি গ্রহণ করলাম। আড়ংঘাটার ঐতিহ্যবাহী ক্লাব আপনজন ক্লাবের সামনের মাঠেই শিশুদের জন্য ছোট্ট একটা দোলনার ব্যবস্থা করা হয়েছে। আড়ংঘাটায় রয়েছে পুলিশ ফাঁড়ি, যেটা ধানতলা থানার অন্তর্গত। ব্রিটিশ আমলে প্রতিষ্ঠিত আড়ংঘাটা উপেন্দ্র মেমোরিয়াল ইনস্টিটিউশন আশেপাশের স্কুলগুলোর মধ্যে সবথেকে সফলতম স্কুল। আড়ংঘাটা চূর্ণী নদীর পাড়ে রয়েছে আড়ংঘাটা শ্মশান।
এখানে একটু শ্মশানও আছে, সে শ্মশানের সামনে আসি। তো চলো ভিতরে একটুখানি যাই। এখানে একটা ভাইকে দেখতে পেলাম যে ওর বাড়ি কিন্তু পাশেই, তো ওর সাথে একটু কথা বলি। তো ভাই, তোমার নাম কি?
অনুজ পাল আমার নাম।
অনুজ পাল। তোমার বাড়ি শ্মশানের একদম পাশেই?
হ্যাঁ, পাশেই।
তাই এই যে তোমাদের বাড়ির পাশে শ্মশানটা, এখানে তো মাঝে মাঝে এই তো মৃতদেহ আসে, পোড়ানো হয়, তাহলে তোমার এইগুলো দেখে তোমাদের ভয় লাগে না?
হুম। না, এগুলো দেখে আমাদের ভয় লাগে না, অভ্যাস হয়ে গেছে আমাদের।
অভ্যাস হয়ে গেছে। যখন আসে তখন কি তোমরা এখানে আসো দেখতে?
হ্যাঁ, দেখতে আসি মাঝে মাঝে, ধরো ছোট শিশু মরে গেল মানে ইয়ে, তখন আসি দেখতে।
হুম হুম।
আমাদের বাড়ি গেটে ঢোকার সামনেই তখন মরা আসে, মাঝে মাঝে আমাদের কাছ থেকে কাঠ নেয়, ঠিক আছে।
তোমার কি কোনো ভয়ানক কি কোনো অভিজ্ঞতা কি আছে তোমার এইখানে?
আমরা যখন নতুন আসি এখানে তখন প্রথম প্রথম যখন আমি তখন দেখতাম না, ভয় করতো। তখন আমি বাথরুমে গেছি একদিন রাত 3টের সময়, তখন আচমকা একটা মানে আচমকা আওয়াজ আসছে, বলে হরি হরি বলে এরকম করে আওয়াজ আসছে, কী হলো কী হলো এরকম আমি কোনোদিন শুনিনি এই আওয়াজটা। তারপর মাকে বললাম, তারপরে মা আমাকে শ্মশান থেকে দেখিয়ে নিয়ে গেলো মরাটা। তারপরে নাহলে আমার ভয় থেকে যেত এরকম একটা। এটা আমাদের বাড়ি, এই যে শ্মশান গেটের সামনে।
এটা এটা হচ্ছে বাড়ি, আর এই হচ্ছে শ্মশানের গেট, তাই তো?
হ্যাঁ।
আর এই হচ্ছে ঘাট।
এই ভাইদের বাড়ির আরেকটা জিনিস আমাকে খুবই আকৃষ্ট করলো, সেটা মাটির তৈরি জিনিস বানানো। চাকার উপর মাটি রেখে সেই চাকাকে ঘুরিয়ে হাতের কৌশলে বিভিন্ন মাটির তৈরি জিনিস বানানো হচ্ছে। আড়ংঘাটা যে সংস্কৃতপনা এলাকা, তার আর একটি প্রমাণ হলো এটা।
হ্যাঁ, কাকার কি নাম?
নরোত্তম দাস।
নরোত্তম দাস। এই যে এটা কি হচ্ছে এটা?
এ আমি কাজ করছি, একটু বাজাচ্ছি, আনন্দ আছি। এসব আনন্দ জিনিস তো, তাই একটু আনন্দ করছি। তাই একটু এই একটা তবলা আছে, এটাও তবলা, দুটো একসাথে বাজে।
আর এই কাজটা কতদিন ধরে করো?
এ আমি ছোটোবেলার থেকে করি, হ্যাঁ ছোটোবেলার থেকে।
ছোটবেলা থেকে করো। বাড়ি কি এখানেই?
হ্যাঁ, বাড়ি আমার দোকানের পিছনে, দোকানের পিছনে বাড়ি।
দোকানের পিছনেই বাড়ি?
এ আমি খালি এই বানাই, খোল বানাই, ঢোল বানাই, সব বানাই আমি।
এখন
চামড়া যত রকমের জিনিস আছে সব আমি বানাই।
এখন চলে ঠিকঠাক এগুলো?
হ্যাঁ, টুকটাক চলে চলে। আমাদের লকডাউনের পর থেকে একটু অসুবিধা হয়েছিল, এখন আবার ঠিকঠাক হয়ে গেছে। মানে গান বাজনা না থাকলে তো দুনিয়া চলবে না, না গান বাজনা যতদিন আছে আমরা ততদিন ব্যবসা টিকে আছে।
হ্যাঁ আচ্ছা।
গান বাজনা নেই আমরাও টিকে নেই।
এবার একটা গান শোনাও একটু ছোট্ট করে, যে কোনো একটা সুন্দর একটা গান শোনাও।
গান শোনাবো, কি গান শুনবেন? বড়ি দূর সে আয়ে হে প্যারি না তো বালা হে দো।
এটা হচ্ছে আড়ংঘাটা বড় মাঠ, যেটা ফুটবল খেলা মাঠ নামে পরিচিত। বিকেল হলেই খেলাপ্রিয় লোকেরা এখানে ছুটে আসে। এই মাঠেই আড়ংঘাটার সেই বিখ্যাত কালী পুজোর মেলা ও ঠাকুরের প্যান্ডেল হয়। তো দর্শক, আড়ংঘাটার পরিক্রমা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক আমি আশা করতেই পারি। তোমরা ভিডিওটা তোমাদের বন্ধুর সাথে শেয়ার করে দাও। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নমস্কার।